আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাবু সালাম দাও। আজ আমরা দেখাবো কিভাবে হাতের জড়তা কাটানো যায়। আসলে খেলার মাধ্যমেই ওদের হাতের জড়তাগুলো কাটাতে হবে এবং এই খেলাগুলোই হচ্ছে থেরাপি ওদের জন্য। তো সেরকম কিছু খেলা এর আগে আমি দেখিয়েছি একটা ভিডিওতে, আজ আরও তিনটা খেলা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব স্ক্রু টাইপের। এই যে এগুলো হাতে প্রেশার দিয়ে দিয়ে সে এভাবে ঘুরিয়ে, এই যে আমি দিচ্ছি ওকে, ও ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো দুই হাত ব্যবহার করে খুলবে। অকুপেশন থেরাপির প্রধান কাজ হচ্ছে দুই হাতকে মানে হাতের প্রেশার দিতে হবে, জড়তা কাটাতে হবে এবং ধৈর্য সহকারে বসাতে হবে। এই খেলার মাধ্যমেই তাদের হাতের জড়তাগুলো কাটানো সম্ভব এবং ধৈর্য সহকারে বসানো সম্ভব। বাবু শুরু করো তো, শুরু করো। হ্যাঁ সালাম তো দিয়েছো, এই যে এগুলো খেলা শুরু করো, খেলো খেলো খেলো। ও ওইটা আছে, হ্যাঁ তো নাও শুরু করো, শুরু। হ্যাঁ তুমি খুলো, তুমি তো পারো। ইয়েস, খুব সুন্দর হচ্ছে। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, যখন ওকে কোনো খেলা আমরা করাবো তখন খেলনাগুলো গুছিয়ে রাখা বা ঠিক আগের পর্যায়ে রাখার একটা প্র্যাকটিস করাতে হবে তাদেরকে। করো করো করো। নাও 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 করো। দ্রুত করো, তুমি পারবা। হ্যাঁ তুমি পারবা, দ্রুত করো দ্রুত করো। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। এবং খেলার সময় সব সময় খেয়াল রাখতে হবে যেন এইভাবে করে বসে, অর্থাৎ ডাবলু করে পিছনে পা দিয়ে যেন না বসে, সেই দিকটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। করো। আমি ওকে বেশিরভাগই বেডের উপরে কাজ করাই। আসলে এগুলো করানো উচিত টেবিলে, কিন্তু টেবিলে সাধারণত কমফোর্ট ফিল করে না। এই জন্য ডাক্তারকে আমি বলেছি যে ও কমফোর্ট ফিল করে না, তাহলে কি করা যাবে? তো বলেছিল ও যদি কাজ করতে পারে বেডের উপরে তাহলে কোনো সমস্যা নেই, করাতে পারেন। মূল কাজ হচ্ছে সে ধৈর্য সহকারে কাজটা করতে পারছে কিনা। নাও নাও নাও।
রাখো রাখো রাখো, দ্রুত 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 করো। হ্যাঁ, আপনারা দেখলে, আপনাদেরকে যদি দেখাই, দেখেন এক একটা এক এক টাইপের শেপের, এটা একরকম শেপ, তারপরে এটা একরকম শেপ, এটা একরকম শেপ। এবং লাস্টে ওকে যে কাজটা আমি করতে দিব, যে ও খুলছে, খোলার পরে কোনটার সঙ্গে কোনটা মিল ম্যাচ করবে সেটা আবার সে সেটার ইয়েতে লাগবে, দুইটা করে যেহেতু আছে। হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, দ্রুত রাখো। করো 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 করো। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, করো। আর এই যে এই কয়টা বাকি আছে, দ্রুত করো, দ্রুত বাবু,
আমার মা কোথায় যাবে?
দ্রুত করো, দ্রুত করো। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। গুড, করো করো। আর আরেকটা বিষয় ডাক্তার আমাকে বলেছিলেন যে একটা খেলা শেষ না হওয়া পর্যন্ত আর একটা খেলা শিশুকে দেয়া যাবে না। অর্থাৎ তাকে বুঝতে হবে যে হ্যাঁ, যে কোনো কাজ আমাকে শেষ করতে হবে, শেষ না করে অন্য কাজে আমাকে যাওয়া যাবে না। এটা একটা প্র্যাকটিস খেলার মাধ্যমেই। খুলো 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 খুলো, খোলো খোলো। এই তো, এবার লাগাও, আবার লাগাও, কোনটাতে লাগাতে হবে? ইয়েস, লাগাও লাগাও, দ্রুত লাগাও। হ্যাঁ, এটা লাগানো শেষ, দাও এটা, এটা লাগানো, এই যে লাগিয়ে ফেলেছে একই শেপে। আর ইয়েস, দ্রুত দ্রুত দ্রুত, তুমি পারবে, তুমি পারবে, তুমি করো, তুমি তো পারো। হ্যাঁ, করো করো করো। দাও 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 দাও, খেলনার দিকে তাকাও দেখি। হ্যাঁ, দাও আমাকে দাও। তারপরে তারপরে আর কোনটা করো। হ্যাঁ, ওইটার সঙ্গে কোনটা হবে দেখো, দেখো। হ্যাঁ, গুড।
গুড, করো করো, হচ্ছে, গুড। হুম হুম আর একটা করো, তারপরে আমরা এই খেলাটা অফ রাখবো। হ্যাঁ করো করো করো, দ্রুত করো। আর একটা, হ্যাঁ কোনটার সঙ্গে লাগাবে এটা দেখো তো, কোনটার সঙ্গে ম্যাচ, কোনটার সঙ্গে ম্যাচ করবে। গুড, করো। খেলাগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা করাবো। যেহেতু আমরা আরও দুইটা খেলার একটু দেখাবো আপনাদেরকে, সুতরাং এই খেলাটা একটু অমিট করছি। পূর্ণ এটা এগুলো এখানে উঠিয়ে ফেলো, সব খেলনাগুলো উঠাও, পরে আমরা আবার লাগিয়ে ফেলবো। উঠাও উঠাও, সবগুলো উঠিয়ে এখানে রাখো, পরে আমরা আবার করে ফেলবো একটু পরে। করো করো, হ্যাঁ সবগুলো রাখো, রাখো, সবগুলো উঠিয়ে এর ভিতরে রাখো, সবগুলো উঠিয়ে এর ভিতরে রাখো। পরে পরে আমরা ম্যাচ করবো, এমনি রেখে দাও, সব রেখে দাও। হ্যাঁ সব রেখে দাও, নিয়ে রেখে দাও। হ্যাঁ রাখো, হ্যাঁ রাখো, হ্যাঁ রাখো, রেখে দাও, সবগুলো একসঙ্গে করে রেখে দাও। গুড। ওই যে ওগুলো আছে, ওগুলো। হ্যাঁ আমি যখন প্রথম প্রথম ওকে এই খেলাগুলো করাতাম তখন কিন্তু ওকে পুরোটাই করতাম, পুরো মানে শেষ না হওয়া পর্যন্ত এগুলো বক্সে রাখতাম না। এখানে আরও কিছু দেখতে পাচ্ছেন, ম্যাগনেটিক ফিশ। এই ফিশ এখানে এই যে ম্যাগনেট আছে এবং এখানে এই যে ছিপটা দেখতে পাচ্ছেন এখানেও ম্যাগনেট আছে। এটার কাজ হচ্ছে ওর, দাঁড়াও দাঁড়াও, আগে ঠিক করে দিই, ঠিক করে দিই, দাঁড়াও। এখানে কিছু ম্যাগনেটিক ফিশ আমি রাখছি, এই ম্যাগনেটিক ফিশগুলোকে ও ধরবে। আমাদের দেশেও পাওয়া যায় এই ফিশিং গেমটা, কিন্তু এটা সাধারণত একটু বেশি নজর না দিলে খেলা সম্ভব না, যার কারণে এটা ওদের মনোযোগ বৃদ্ধির জন্য এই কাজটা করতে পারে। হ্যাঁ বাবু, হ্যাঁ উঠিয়ে রাখবে, উঠিয়ে উঠিয়ে এই বক্সে রাখবে। হুম হুম রাখো, ইয়েস রাখো, রাখো রাখো রাখো, ইয়েস।
মাছ ধরেছে পূর্ণ, নীল মাছ। হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। পূর্ণ বেবি, ঠিক করে করো, করো। হুম হুম, এ তো সুন্দর হচ্ছে। এই সাউন্ডটাই যে করছে ও খেলার সময়, এটা এর আগে আমি বলেছিলাম যে ইয়ারফোন দিয়ে করলে সাউন্ডটা কম হয়, আর যদি আমি ইয়ারফোন দিয়ে করতাম সাউন্ডটা হয়তো ওইভাবেও করতো না। যাই হোক, দুইটা খেলা দেখালাম। বাবু ওই খেলনাটা দেখি, ওই যে ওইটা দাও আমাকে তোমার। হ্যাঁ, এই যে আর একটা দেখতে পাচ্ছেন, এখানে একটা গাড়ি ওর। এই গাড়িটা কিন্তু এই যে স্ক্রু দিয়ে খোলা যায়। তো এই স্ক্রু দিয়ে খোলা যায় এই টাইপ কিছু খেলনা যদি আপনারা পান, তাহলে সেইটা শিশুকে দিতে হবে, দিয়ে পুনরায় আবার বলতে হবে যে হ্যাঁ তুমি এটা আবার লাগাও। তো এইভাবে আমরা শিশুদের হাতের জড়তাগুলো কাটাতে পারি, মনোযোগ বৃদ্ধি করতে পারি এবং ভারসাম্যের খেলাটা মানে হাতের যে বা ভারসাম্য বা অঙ্গের যে বিভিন্ন অঙ্গের যে ভারসাম্যটা সেটাও সে করতে পারে। তো ভালো থাকবেন সবাই। বাবি বলো যে আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ বলো, ভালো থাকেন সবাই। ঠিক করে হাত ঠিক করে। হ্যাঁ
ভালো থাকেন সবাই।
হ্যাঁ, বাই, আল্লাহ হাফেজ।